ও মা, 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 ও মা। তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা একটু ঝটপট করে জয়েন হও। তো হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট করে জয়েন হও, আর যারা যারা নোটিফিকেশান পেয়ে গেছো তারা একটু জয়েন হও। তো চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো welcome back to my live. সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন। আজ একটু দেরি হয়ে গেল অবশ্য, আজ একটু দেরি হয়ে গেল তো লাইভে আসতে। তো তোমরা যারা যারা নোটিফিকেশান পেয়ে গেছো বা ওয়াচ করছো তারা একটু কমেন্ট করো, কেমন আছো তোমরা সবাই? আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো তোমাদের ডিনার হলো? একজন লাইক করেছো, কমেন্ট করছো, সমীর এসছে মনে হয়, দুজন এসছো, thank you so much. তো একটু কমেন্ট করো। Welcome back to my live. সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা যে যেখান থেকে আমার রিভিউটা ওয়াচ করছো ঝটপট করে একটু কমেন্ট করো। তো অনেকেই চলে এসেছে দেখছি। তো এই মুহূর্তে 13 জন watching, thank you so much watch করার জন্য। সবাইকে হাই হাই হ্যালো, সবাইকে, সবাইকে হাই। এই মুহূর্তে 19 জন ওয়াচিং। তো ঝটপট করে কমেন্টগুলো উপরে উঠে যাচ্ছে।
না, আমি কোনো নাম্বার ইউজ করি না। হ্যালো এভরিওয়ান, তো তোমরা যারা ওয়াচিংয়ে আছো 19 জন, তো তোমরা একটু ঝটপট করে কমেন্ট করো। Welcome back to my live. সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন। তো চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো এই মুহূর্তে 25 জন ওয়াচিং, তো সবাই একটু ডবল টাচ করো ফোনের উপর, সবাই সবার ফোনের উপরে একটু ডবল টাচ করো, ডবল টাচ করে একটু লাইক করে দাও। এই মুহূর্তে 25 জন ওয়াচিং, 2 নম্বর লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো ঝটপট করে একটু কমেন্ট করো। তো একা একা তো বক বক করে যাচ্ছি কখন থেকে, একটু সবাই একটু কমেন্ট করো। 17 জন ওয়াচিং, একটু কমেন্ট করো। সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, অভিনন্দন। তো তোমরা কেমন আছো বলো, কেমন আছো? চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, সুখ দুঃখের গল্প। এই মুহূর্তে 3 জন লাইক করেছো, অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইক করেছো। আর 10 জন ওয়াচিং, তো তোমরা একটু ডবল টাচ করো ফোনের উপর, তোমাদের নিজেদের ফোনের উপর একটু ডবল টাচ করে লাইক করো। 4 জন লাইক করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমি এখানে ভদ্রভাবে গল্প করছি, কথা বলতে এসেছি, গল্প করতে এসেছি। আমি এখানে কোনো নোংরামি করছি না। তোমাদের কি দেখে মনে হচ্ছে আমি কোনো নোংরামি করছি? তো তোমাদের যদি মনে হয় নোংরামি মানে কমেন্ট করবে, তাহলে অন্য চ্যানেলে গিয়ে কমেন্ট করো। আমি এখানে ভদ্রভাবে কথা বলছি, গল্প করছি। এটা তো ভদ্রভাবে কমেন্ট করো, ভদ্রভাবে কথা বলো, তাহলে আর কি খুশি হব। তো লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, যারা যারা ওয়াচিংয়ে আছো অসংখ্য ধন্যবাদ তোমাদের ভালোবাসা। তো welcome welcome, সবাই একটু জয়েন হওয়া বন্ধুরা, যারা এলবিটা ওয়াচ করবে বা করছো সবাই একটু কমেন্ট করো। তো হে এভরিওয়ান, তো তোমরা সবাই ঝটপট করে জয়েন হও আর কমেন্ট করো। যারা যারা লাইভে আছো, আমার লাইভে এন্ড করেছো, তো জয়েন হয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। লাইভটা যারা লাইভ রেকর্ডিংটা পরে দেখবে তারা পরে একটু কমেন্ট করে দিও, লাইক করো আর জানিও তোমরা সবাই কেমন আছো। তো চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তো তোমরা একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, তো একটু কমেন্ট করো। Welcome back to my live. সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন।
সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করো আর কমেন্ট করো। একা একা বসে আছি, গল্প করতে এসেছি তোমাদের সাথে, তো চুপ করে বসে থাকলে তো ভালো লাগবে না, আর একা একাও তো গল্প করা যায় না। তো তোমরা কমেন্ট করো, আমি উত্তর দেব। তো ঝটপট করে কমেন্ট করো। সমীর থাকলে একটু কমেন্ট কর, আমি জানি তুই আছিস। এই মুহূর্তে দুজন ওয়াচিং, তো thank you so much watch করার জন্য। তোমাদের আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো কে এসেছো একটু কমেন্ট করো। Welcome back to my live. আর স্ক্রিনের পর ডবল টাচ করো। তো বসে আছি, চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তো তোমরা একটু কমেন্ট করো। চারজন watching, thank you so much watch করার জন্য, আমার এলবিতে অংশগ্রহণ করার জন্য। তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। আজ অবশ্য একটু দেরি হয়ে গেল লাইভে আসতে, তাও তোমাদের ভালোবাসায় চলে এসেছি গল্প করতে, কারণ প্রত্যেক দিন যেহেতু 10:30 থেকে এলবি করি, আজকে একটু দেরি হয়ে গেল।
Welcome back to my live. সবাই একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। যদি কমেন্ট না করো তাহলে কিন্তু আমাকে বাধ্য হয়ে চলে যেতে হবে, কারণ একা একা তো বসে বসে গল্প করা যায় না। তোমরা কমেন্ট করবে, আমি তো সেটা উত্তর দেব, তবে তো তোমাদের কথা বুঝতে পারবো। এই মুহূর্তে তিনজন ওয়াচিং। Thank you আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। যে নতুন করে সদস্য জয়েন হচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা একটু কমেন্ট করো, আর যদি নতুন কোনো বন্ধু সাবস্ক্রাইব করতে পারো আমার চ্যানেলটাকে, আর চ্যানেলটাকে ভিজিট করো। সনাতন দাস, বলো দা কেমন আছো? কে পাখি না দাদা না দিদি? আমার সাথে আছে, কে দেখে খুব হাসছে, তাকে কিছু বলেন দেন। তো কি করছো? কে কে কথা বলছে, পাখি না দিদি? সনাতন দা কে কথা বলছে? দাদা কথা বলছে। Welcome আমার লাইভে, welcome back to my live. অনেক অনেক ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। বলো কি করছো, খাওয়া দাওয়া হলো, কি খেলে? শরীফুল ভাই আপনাকে welcome জানাচ্ছে। কোথায় শরীফুল দা নাকি? আমি তো দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, বুঝলাম। কমপ্লিট।
পাখি কি করছে? পাখি সব কমপ্লিট, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আপনাকে দিদি বলছে, কি বলছে বুঝতে পারছি না। লাইভে আসলে এত ঘুম পায় আমার। এটা কি লাইভের প্রবলেম নাকি কি জানি। একটু চা খাবো, কেউ কি আছে আমাকে চা দেবে? কে চা দেবে বলো আমাকে? কেউ কি আছে আমাকে এক কাপ চা দেবে? আমার ভীষণ ঘুম পাচ্ছে, তো চা খেলে কিন্তু ঘুমটা কেটে যায়। কে আছো ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, একটু ঝটপট করে কমেন্ট করো। Welcome back to my live. সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন। তো সেরকম করে কেউ আসছে না, আমি 30 মিনিট মতো থাকবো, তারপর বেরিয়ে যাব। আজকে অবশ্য একটু দেরি হয়ে গেছে, 10:30 থেকে এলবি করি, তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমি 30 মিনিট থাকবো, থেকে বেরিয়ে যাব। তার মধ্যে যদি কেউ কমেন্ট করো তাহলে করতে পারো।
ঘুম পাচ্ছে কি রে। তাহলে আপনাকে একবার দাদাকে বলো। ও আচ্ছা আচ্ছা, আপনি ঠিক আছে, দাদা এলে বলবো, দাদা তো ঘরে নেই, দাদা বাড়িতে এলে বলবো, ঠিক আছে। আপনি কি আমার নতুন বন্ধু কি পুরনো বন্ধু বলবেন তো একটু কমেন্ট করে। 18 মিনিট হয়েছে, আর বেশিক্ষণ থাকবো না। আমার চ্যানেলটাকে একটু ভিজিট করবেন, নতুন যদি বন্ধু হন তাহলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। হাই হাই রে হাই লড়কা, হাই হাই রে হাই লড়কা।
19 মিনিট হয়েছে, আর 12 মিনিট মতো থাকবো, প্লিজ একটু কমেন্ট করো। দিদি লাইভে এসে কথা বলতে হয়তো কথা বলছি তো, কিন্তু সবাই তো কমেন্ট করছে না। সবাই, আপনি একাই কমেন্ট করছেন, তো সেভাবে কেউ কমেন্ট করছে না। আর কমেন্ট না করলে আমার মানে কথা একা একাই বক বক করা যায় নাকি? আপনি একমাত্র রয়েছেন, কন্টিনিউ কমেন্ট করে যাচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে। তো অনেক অনেক welcome আপনাকে। কি কথা বলবো বলো তো, কি কথা বলবো? কমেন্ট করছে না, কেউ আসছে না সেরকমভাবে। আজকে আমার লাইফটা খুব বেশি ভালো হবে না, ওই জন্য আর বেশিক্ষণ থাকতে ইচ্ছা করছে না। আমি 20 মিনিট হয়েছে, আর 10 মিনিট করে বেরিয়ে যাব। তো আপনি একমাত্র আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু ঝটপট করে কমেন্ট করেন প্লিজ। দিদি কোথায় থেকে বলছেন? আমি ইন্ডিয়া থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন? আপনি কোথায় থাকেন? ঢাকা, বাংলাদেশ। অসংখ্য ধন্যবাদ এতটা দূর থেকে আমার এলবিটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো প্লিজ অনুরোধ থাকলো, চ্যানেলটা ভিজিট করবেন, শর্টস ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর যদি বন্ধু হতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন। তারপর বেল আইকনটা অল করে দেবেন, যাতে আমি যখন লাইভে আসবো, কোনো ভিডিও আপলোড করবো, তখন আমার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন।
খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, এত দূর থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ওখানে হালচাল কেমন? বাংলাদেশে দেশে বলে আমার আবার বকা দিলেন না, কিন্তু আমার কিন্তু অতটা খারাপ নেই নয়, আপনারা সত্যি আমাদের ভালোই প্রতিবেশী। না না, সেরকম কোনো ব্যাপার না, সেরকম কোনো ব্যাপার না, যার যার নিজস্ব পার্সোনাল ব্যাপার এই ব্যাপারগুলো। কিন্তু আমি ওই যেটা আর কি চলছে এখন সেসবের দিকে আমি নেই, আর আমি ওসব কথার দিকে যেতেও চাই না। আমরা সবাই প্রথমত মানুষ, তো মানুষের সবসময় আগে মানসিকতাটা ঠিক রাখতে হবে, তবেই আমরা প্রকৃত একটা মানুষ হতে পারবো। ঠিক আছে? খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, welcome, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপর বলে রাতের খাওয়া দাওয়া হয়েছে? রাতের খাওয়া দাওয়া হয়েছে আপনার? আমি এবার আপনি আপনি করে বেশি বলতে পারি না, আমি তুমি করেই বলছি, ঠিক আছে? খাওয়া দাওয়া হলো? রাতের ডিনার হলো? হুম। শুয়ে শুনেও ভালো লাগলো। হ্যাঁ, একটা প্রকৃত মানুষের যদি মানসিকতাটা ঠিক থাকে তাহলে তাকেই আমি প্রকৃত মানুষ বলবো। কারণ এক একজন মানুষ এক একজনের মানসিকতা, আর সেই মানসিকতাটা ঠিকঠাক থাকলে তবে একটা মানুষ। এই হচ্ছে ব্যাপার। হাতের পাঁচটা আঙুল সমান না, ওই জন্য মানুষের প্রতিটা মানুষের ব্যবহার আচার তার তার পরিকল্পনাটাও ঠিক না। তারপর বলো, তোমার খাওয়া দাওয়া হলো? রাতে ডিনার হলো? 24 মিনিট হয়েছে, আর 6 মিনিট থাকবো।
এই মুহূর্তে দুজন watching, thank you so much watch করার জন্য। তো আর আমি বেশিক্ষণ থাকবো না, 25 মিনিট হয়েছে, তো আমি 30 মিনিট হলে বেরিয়ে যাব। তো যারা যারা এসেছো welcome back to my live, অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো একটু কমেন্ট করো বন্ধুরা, আর 5 মিনিট থাকবো, কমেন্ট করো। খাওয়া দাওয়া হয়েছে দিদি, এবার বাংলাদেশে একবার বাংলাদেশে আসো, আমন্ত্রণ রইল। এই দেশে অনেক ভালোবাসা পাবেন, ইনশা ইলিশের দোয়া রইল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই যাব, যদি কোনোদিন যাওয়া সম্ভব হয় অবশ্যই যাব, কারণ আমার খুব ইচ্ছা বাংলাদেশে একদিন ঘুরতে যাওয়া। তো এই জন্মে হবে কিনা বলতে পারবো না, তো যদি সেটা সম্ভব হয় অবশ্যই যাব। বাংলাদেশে আমার অনেক বন্ধু আছে, এই ইউটিউবের ওয়াইটির বন্ধুরাই আছে বেশিরভাগ। সাবস্ক্রাইব করে দিলাম, thank you so much. Bell আইকনটা অল করে দেবে, তাহলে আমার নোটিফিকেশনটা পেয়ে যাবে। শর্টস ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবেন, যদি পারেন শেয়ার করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এতটা সময়, মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময়, আবার আপনি বলছি, তোমার মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। ওর বাবা, হাই হাই উঠছে আমার, ওকে ঘুম পাচ্ছে। তো তোমার মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। 27 মিনিট হয়েছে, আর 3 মিনিট মতো থাকবো।
তো চলো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং বলছি কেন, কি উল্টো পাল্টা বলছি। চলো বন্ধুরা, গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থাকবে। আর এই এলবিটা যারা পরে দেখবে তারা অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, নতুন কোনো বন্ধু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।